একজন দিওয়ানা হলেন পরে, কিন্তু হুর ছিল ওই ইবনে জিয়াদের দলের মধ্যেই, মানে খবর। এবার ইবনে জিয়াদ যখন এরকম ভাবে বায়ান করতে লাগলো, তখন ইবনে জিয়াদের খবরকে নিয়ে ইমামে হুসেনের কাছে কিন্তু ইয়ে রওনা হয়ে গেছে হুর, যে আমি সেখানে গিয়ে তাকে ইমামে হুসেনকে আগাহ করব যেন উনি না আসেন। আর যখন উনি চলে আসবেন তাহলে তো আমাদের এখানে ইমামে হুসেনকে আর বাঁচিয়ে রাখবে না, তাকে মেরে ফেলে দেবে। তো আমি গিয়ে আগাহ করি।
আল্লাহু আকবার কবীরা। বাবা হুর খবরকে নিয়ে ইমামে হুসেনের কাছে রওনা দিলেন। যেতে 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 বাবা ইমামে হুসেনের সঙ্গে সাক্ষাৎ হলেন। হওয়ার পর ইমামে হুসেনকে তখন হুর বলেন, বলে ও ইমামে হুসেন, আপনি কোথায় যাবেন? কুফার দিকে নাকি? বলে হ্যাঁ। বলে হুজুর আপনি ওখানে যান না, আপনি যদি ওখানে চলে যান তাহলে আপনাকে তারা জিন্দা রাখবে না, তারা ভিতরে ভিতরে প্ল্যান করছে যে ইমামে হুসেন যখনই আসবে তাকে আমরা ক্যাদ করে নেব, কারাগারে বন্ধ করে দেব, আর তাকে বলবো যে আমার বাইত কবুল করো। যদি কবুল করলো তো ভালো, আর যদি কবুল না করে তাকে জান থেকে মেরে দেব। আল্লাহু আকবার কাবীরা। ইমামে হুসেনের কাছে খবর যখন পৌঁছালেন, পৌঁছাবার পরে ইমামে হুসেন তখন ওনার বন্ধুদের সাথীদেরকে বলে, ও ভাই বেরাদারেরা, দেখলে তোমরা শুনতে পেলে সবই, জানতে পারলে সবই, যে এখানে যে আমি কুফাতে এখন যাচ্ছি, আমার নানার ওয়াদাকে পূরণ করার সময় চলে এসেছে, আমার নানার ওয়াদা এখন পূর্ণ হবে, আমি পূর্ণ করব। তাহলে তোমরা শুনতে পেলে, এবার তোমরা এখান থেকে যেতে পারো। যদি তোমরা বলো যে আমরা যাব না, আমরা নিজের জান হারাবো না, যদি তোমাদের কারো জানের ভয় থাকে বা নিজের জান হারাবার যদি ভয় থাকে, কেন যে তোমরা নিজের মা, নিজের বাপ, নিজের ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে তোমরা আমার সঙ্গে এসেছো, আর এখন যদি তোমাদেরকেও আমি সঙ্গে নিয়ে যাই সেখানে তোমাদেরকেও জিন্দা রাখবে না, তোমাদেরকেও মেরে ফেলে দেবে, তোমরাও শহীদ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। ইমামে হুসেন বললেন যে আমি এখন থেকে তোমাদেরকে বলছি, যদি তোমরা চাও তো চলো, আর যদি বলো যে যাব না তাহলে তোমরা মদিনা ফিরে যেতে পারো। আল্লাহ আল্লাহ বাবা, সবারই এক কথা তখন জবান থেকে বের হলো, হুসেন আমার ইমাম হোসেন গো, বাড়ি থেকে বের হয়েছি আপনার সাথ দিব বলে, আর এখান থেকে কেমন করে ফিরে যাব? না না যাব না, যাব না, যাব না। যদি আপনার সাথে থেকে আমার জান চলে যায় চলে যাক, কিন্তু আমরা পিছে হাঁটব না।
আল্লাহ আল্লাহ। হযরত হুর, এই হুরকে তখন বলছেন, এই হুর, শুনতে পেলে তুমি খবর শুনলে তো, সবারই জবান দ্বারাই শুনে নিলে, এবার তুমি বলো ইয়াজিদের দলে থাকবে, জিয়াদের সঙ্গে থাকবে না হুসেনের সঙ্গে থাকবে? ফায়সালা করে নাও। আল্লাহু আকবার কবীরা। আসরের নামাজের টাইম, কোনটা টাইম? আসরের নামাজের টাইম। হযরত ইমাম হোসেন আসরের নামাজ পড়াচ্ছেন। লোকেরা সবাই যারা ছিলেন ওনার বন্ধু বান্ধব, ভাই বেরাদার, আত্মীয় স্বজনেরা সবাই ওনার পিছনে হাত বেঁধে দাঁড়িয়ে গেলেন। আসরের নামাজ আদা করছেন। আল্লাহু আকবার কবীরা। হুরকে বলল, হযরত ইমাম হোসেন বলছেন, হুর अब तुम जा सकते हो, चले जाओ, आपने खबर भेज दिए, शुक्रिया, अल्लाह तुम्हारा भला करे, बस अब तुम जा सकते हो, जाओ। এই কথা বলে দিয়ে কিন্তু নামাজ আদা করলেন। এবার হুরের মনে যে কি হলো, হুর তখন উনি কি করলেন, সঙ্গে সঙ্গে ওয়াজু বানিয়ে আর ইমাম হোসেনের পিছনে নামাজে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ। হুর দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে এবার দাঁড়াবার পর এবার নামাজ আদা হলো। আদা হওয়ার পরে আমার ইমামে হোসেন পিছনে ঘুরে দেখছেন যে আমার সংখ্যা যেগুলো ছিল তার থেকে একজন বেড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে হুরকে বলছো, হুর ব্যাপার কি, তুমি আমার পিছনে দাঁড়িয়ে গেলে, আমার পিছনে নামাজ আদা করলে, কি ব্যাপার, তুমি কি ইয়াজিদের কাছে যাবে না?
বলে হুজুর, আমি শুনেছি আপনি নবীর নওয়াসা, আপনি ইমামে হুসেন, আপনি নবীর কাঁধের উপরে বসে খেলাধুলা করেছেন, নবীর পিঠে বসে দুলদুল ঘোড়া হয়েছে আপনার নানা, ওই ঘোড়ার উপরে আপনি সাওয়ার হয়েছেন, আমি শুনেছি বা জানি। আর এখন আমি সেই হুসেনের সাথ যদি না দিই তাহলে আমার নবী আমাকে পছন্দ করবে না, এই জন্য আমি আপনার পিছনে দাঁড়িয়ে গেলাম। আল্লাহু আকবার কাবীরা। বাবা, ওই সৈন্যরা এবার সবাই একই সাথে মিলে কুফার মধ্যে রওনা হলেন। আল্লাহু আকবার কবিরা। সোনা মানিকেরা, বাপসেনেরা, আমার ভাই বেরাদারেরা, যেতে যেতে এদিকে ইমামে মুসলিমের উপরে অত্যাচার এদিকে হচ্ছে, বলছিলাম খবর এদিকে পৌঁছায় গেল, তবুও ইমামে হুসেন যেন পিছে হাঁটে না। আল্লাহু আকবার। আপনাদেরকে আর একটা কথা একটু ছাড়তে চাইবো, হালকা করে পয়েন্টের কথা। আচ্ছা, শহীদে যিনারা শহীদ হয়েছিলেন ওই শহীদের সংখ্যা কতজন ছিল বাবা? লোকজনের সংখ্যা কত? কতজন বলেন, একটু জোরে বলেন। একজন শুধু বলছেন, কতজন? সবাই মিলে বলেন 72 জন, তাই না? শহীদ কতজন হয়েছিলেন? শহীদ কতজন হয়েছিলেন? 72 জনই। যদি 72 জনই শহীদ হয়েছিলেন, তাহলে হযরতে জয়নাল আবেদিন যে বেঁচে গেলেন, উনি তো শহীদ হননি, তাহলে কতজন হচ্ছে? 71 জন, তাই না? তাহলে কতজন? 71 জন না কম না বেশি? হিসাব ধরছি সবাই মিলে। এর মধ্যে তো আবার আওরাত আছে, বাচ্চা আছে, এগুলোকে ছেড়ে আর কি কথার মানে একটা ধরছি টোটাল আপনারা যেটা জানি 72 জন। 72 জনের মধ্যে ছেলে, তার মধ্যে ছেলে তো হযরত জয়নাল আবেদিন ছিলেন, উনি তো শহীদ হননি, উনি তো ছিলেন। আর ওনারই কাছ থেকে এই সিলসিলা একে বা দিগার একে বা দিগার এই আল্লাহর ওলিদেরকে আমরা দেখতে পাচ্ছি, তাই না? তাহলে হিসাবে তাহলে কতজন হয়? 71। কিন্তু আমি বলবো 72 জন, টোটাল 72 জন। এবার টোটাল 72 জন কেমন করে? তার মধ্যে সর্বপ্রথম শহীদ কে হয়েছিলেন? হুর। মাশাআল্লাহ, যাক জীবন কাহিনী শুনছেন আলহামদুলিল্লাহ। হযরতে হুর, এই হযরতে হুরকে নিয়ে টোটাল 72 জন, জয়নাল আবেদিনকে নিয়ে টোটাল 73 জন। আর জয়নাল আবেদিন, হযরত জয়নাল আবেদিন তো শহীদ হলেন না, তাহলে 72 জন টোটাল হলেন, তাই না? তো যাক বাপজানেরা আমার, এদিকে ইমামে মুসলিমের উপর অত্যাচার, তো যাক আমি এগুলো ঘটনাগুলো একটু শর্টকাটে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, কেন যে আজকে শেষ রজনী। হযরত ইমামে মুসলিমের উপরে খুব অত্যাচার হলো, আঘাত হলো। হওয়ার পরে ইমামে মুসলিম অবশেষে একটা ওয়াজ করলেন, খুতবা দিলেন, নসিহত করলেন। ইমামে মুসলিম ইবনে জিয়াদের সামনে হাজির হলো, হাজির করা হলো। ইবনে জিয়াদ বলছে, মুসলিম তুমি আমার হাতে হাত রেখে বাইয়াতকে কবুল করে নাও, তাহলে তোমার জানকে বখশে দেওয়া হবে। যদি আমার বাইয়াতকে কবুল না করো তাহলে তোমাকে এখনই মেরে ফেলে দেওয়া হবে। আল্লাহু আকবার কাবীরা। তখনই বলছিলেন, কি বলছিলেন? कि মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हो। জোরে বলেন, আমি এখানে আসিনি লোভে পড়ে, আমি এখানে আসিনি যে তোমাদেরকে বাইয়াত কবুল করাবো। তোমরা আমাকে বারবার ডেকেছো, বারবার ডেকেছো, তারপরে আমাকে ইমামে হুসেন এখানে পাঠিয়েছে। ইমামে হুসেনকে তোমরা যখন ডেকেছো, তো ইমামে হুসেন, আমার ইমামে হুসেন, তারপরে ইমাম হুসেন নিজে না এসে আমাকে এখানে আগে পাঠিয়েছেন। মতলব ইসিলিয়ে মে আয়া नहीं हूं, বুলায়া গয়া হুঁ, আমাকে পাঠানো হয়েছে যে মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मेहमान बनके सताया गया हूँ, मेहमान बनके सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। জোরে বলেন, मेहमान बनके सताया गया हो, मैं रोया नहीं हूँ, रुलाया गया हो, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मेहमान बनके, मेहमान बना के सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। তো বাবা আমার সোনা মানিকেরা, ইমামে মুসলিম সিং ইবনে জিয়াদকে বলে, তোমরা আমাদেরকে বারবার চিঠি লিখে পাঠিয়েছো, বারবার বারবার করে খুতুতের পর খুতুত লিখে পাঠিয়েছো, তারপরে ইমামে মুসলিম ইমামে হুসেন আমাকে এখানে পাঠিয়েছে, আর আজকে ধোকা দিয়ে আমাদেরকে ডেকে এখন তোমার হাতে হাত রেখে বাইয়াতকে কবুল করতে বলো। এই ইবনে জিয়াদ শুনে নাও, শুনে নাও, শুনে নাও, যতক্ষণ পর্যন্ত ইমামে মুসলিমের ভিতরে জান রয়েছে ইমামে হুসেনের বেতকে ছাড়বে না, তোমার বেত কবুল করবে না। যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে জান আছে আমি ইমামে হুসেনের গোলাম হয়ে থাকব,
কিন্তু তোমার হাতে হাত রেখে ব্যয় কবুল করব না। তো যাক বাপসেরা, আমার ভাই বেরাদারেরা, আমার সোনা মানিকেরা, ইমামে মুসলিম তো এই খুতবা দিলেন, বায়ান করলেন, তারপরে আবার বলছেন, এই কুফাবাসীরা তোমরা শোনো ভালো করে, তোমরা কি জানো না যে আমি কার তরফ থেকে এসেছি, আমাকে কে পাঠিয়েছে তোমরা জানো না? বলে যে তখন বলছেন যে আমাকে ইমাম হুসেন পাঠিয়েছেন। বলে ওই ইমাম হুসেন পাঠিয়েছে যে ইমামে হুসেন নবীর নওয়াসা, যার ভিতরে আলী শেরে খোদার খুন আছে, যার ভিতরে মা ফাতেমাতুজ জোহরার দুধ রয়েছে, সেই ইমামে হুসেন আমাকে এখানে পাঠিয়েছে। সেই ইমামে হুসেনকে তোমরা মাননেওয়ালা বলেছিলে যে আমরা ইমামে হুসেনকে মানি, আমরা ইমামে হুসেনের হাতে হাত রেখে বাইয়াত কবুল করব, এরকম করে বারবার করে তুমি ইমামে হুসেনকে তোমরা চিঠি পাঠিয়েছো, তারপরে আমি এখানে এসে হাজির হয়েছি। তাহলে কি তোমরা এখন সেই কথা থেকে নিজের মুখটাকে মুড়ে নিচ্ছ? তোমরা কি সেই ওয়াদা থেকে তোমরা নিজের ওয়াদাকে খেলাপ করছো? তোমরা ইমাম হুসেনকে মাননেওয়ালা আসলে ছিলে না, আসলে ইমাম হুসেনকে মারার জন্য ডাকছিলে। তাহলে শোনো, ইমাম হুসেনের আমি গোলাম আছি, আমারও যদি এই জন্য জান চলে যায় তো আমি জান দিয়ে দিব, কিন্তু নিজের ঈমানকে এর হাতে কখনো নষ্ট করব।
আল্লাহু আকবার কবীরা। মুআজ্জাজ সামিন হযরত, তো এরকম অনেক ওয়াজ হলেন ওখানে, অনেকক্ষণ ধরে ওয়াজ হওয়ার পর সকলের মনের মধ্যে তখন বলছে, সবাই কেউ আহ করে কান্না করছেন, কেউ চোখের জল ফেলছেন। আর এদিকে যে ইবনে জিয়াদ এলান করে দিয়েছে, সেই এলান আবার এদের কুফাবাসীদের মনের ভিতরে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে যে তোমরা মুসলিমকে যদি আশ্রয় দাও, একে যদি তোমরা রাখো বাড়ির মধ্যে, তাহলে তোমাদেরকে মেরে ফেলে দেব। আল্লাহু আকবার। তো কবীরা, এই ভয়ও তাদের ভিতরে ঢুকে আছে। তখন কি করলো ইমামে মুসলিম তো মানলেন না। অবশেষে বাপ আমার অনেক অত্যাচার, অনেক আঘাত দেওয়া হলো। অবশেষে হযরত ইমামে মুসলিমকে শহীদ করে দেওয়া হলো। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।